দীর্ঘদিন ধরে সীমান্তে উত্তেজনার প্রতীক হয়ে থাকা দক্ষিণ কোরিয়ার লাউডস্পিকারগুলো অবশেষে সরিয়ে ফেলা শুরু হয়েছে। এই লাউডস্পিকারগুলো চালু করা হয়েছিল 2024 সালে, যখন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় আবর্জনা ভর্তি বেলুন পাঠানো শুরু করেছিল। এই লাউডস্পিকার দিয়ে উত্তর কোরিয়ায় প্রচার করা হতো দক্ষিণ কোরিয়ার বার্তা, গান, এমনকি খবর, যা ছিল মূলত উত্তর কোরিয়া বিরোধী মনোভাবের প্রতিফলন। এই পদক্ষেপ নিয়েছে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং, যিনি 2025 সালের জুনে দায়িত্ব নিয়েছেন। তিনি বলেছেন, উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্কের বরফ গলাতে হলে আগে উত্তেজনা কমাতে হবে। তাই লাউডস্পিকার সরিয়ে নেওয়ার মাধ্যমে শান্তির বার্তা দিচ্ছেন তিনি। কিন্তু উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া মোটেই ইতিবাচক নয়। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং এই পদক্ষেপকে নকল শান্তির নাটক বলে উল্লেখ করেছেন। তিনি সরাসরি বলেছেন, দক্ষিণ কোরিয়া এখনও আমেরিকার সঙ্গে মিলে উত্তর কোরিয়াকে দমন করার নীতিতেই চলছে, তাই তাদের কোনো বার্তাই বিশ্বাসযোগ্য নয়। আপনারা এই পদক্ষেপকে কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা একটি তথ্য পেয়েছিল যে উত্তর কোরিয়া থেকে সামরিক প্রতিক্রিয়া আসতে পারে, যার কারণে সংঘাত এড়ানোর জন্য দক্ষিণ কোরিয়া আগে ভাগেই সীমান্ত থেকে লাউড স্পিকারগুলো সরিয়ে নিয়েছিল। দক্ষিণ কোরিয়ার এই সিদ্ধান্ত মূলত যুদ্ধ এড়ানোর একটি কৌশল। এছাড়া দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। যদি সংঘাত লেগে যায়, তাহলে বিনিয়োগকারীরা সরে যাবে এবং দেশের অবস্থা আরো করুণ আকার ধারণ করবে। তাই দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট শান্তি বজায় রাখার জন্য এই সিদ্ধান্ত নেন।